এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে।
মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের। এই মুহূর্তের বড় খবর, ভিকি হত্যাকাণ্ডে ঝাড়খণ্ডে ধৃত আকাশ করকে শনিবার রাজ্যে নিয়ে এসেছে পুলিশ। বিমানবন্দর থেকে পুলিশ তাকে সরাসরি নিয়ে যায় জিবি হাসপাতালে। মেডিকেল চেক আপের পর তাকে হাজির করা হতে পারে আদালতে। পুলিশের দাবি, আকাশ করই নাকি ভিকিকে খুব সামনে থেকে গুলি চালিয়েছিল, সন্দেহ পুলিশের।